হঠাৎ আবহাওয়ার পরিবর্তন হলেই আমাদের অনেকেরই ঠান্ডা কাশি শুরু হয়। সকালে ঘুম থেকে উঠেই দেখি নাক বন্ধ, মাথা ভারী আর সারাদিন গলা ব্যথা। এসব কষ্ট নিয়েই সারাদিন কেটে যায়। বিশেষ করে অফিস বা স্কুলে যেতে হয় এমন মানুষদের জন্য এটা বেশ ঝামেলা হয়ে দাঁড়ায়। কিন্তু ভালো খবর হলো, কয়েকটা সহজ অভ্যাস মানলেই ঠান্ডা কাশি থেকে দ্রুত আরাম পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা জানব ঠান্ডা কাশি থেকে দ্রুত আরাম পাওয়ার ছয়টি ঘরোয়া উপায় আর কখন ডাক্তার দেখানো উচিত। এক নম্বর, গরম পানির বাষ্প নিন। ঠান্ডা কাশির সময় নাক বন্ধ হয়ে গেলে শ্বাস নিতে কষ্ট হয়। গরম পানির বাষ্প নিলে নাকের ভেতরে জমে থাকা কফ নরম হয়ে বের হয়ে আসে। একটি পাত্রে গরম পানি নিন, মাথা কাপড় দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট বাষ্প নিন। চাইলে পানিতে সামান্য ইউক্যালিপটাস অয়েল বা লবঙ্গ দিতে পারেন। এতে নাক খোলে, গলা ব্যথা কমে আর মাথা হালকা লাগে। দুই নম্বর, গরম পানি বা স্যুপ বেশি করে পান করুন। ঠান্ডা কাশির সময় শরীর ডিহাইড্রেট হয়ে যায়, তাই দিনে বারবার গরম পানি পান করা উচিত। লেবু মধু মিশ্রিত গরম পানি গলা আরাম দেয়। চিকেন স্যুপ বা সবজির স্যুপ শরীরে পুষ্টি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ছোট্ট অভ্যাস আপনার সর্দি কাশি অনেকটাই কমিয়ে দিতে পারে। তিন নম্বর, আদা, মধু ও লেবুর ব্যবহার। আমাদের ঘরে রয়েছে অনেক প্রাকৃতিক ঔষধ। আদা গলার প্রদাহ কমায়, কফ পরিষ্কার করে। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল যা দ্রুত কাশি কমায়। লেবু ভিটামিন সি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরম পানিতে আদা ফোটান, তাতে এক চামচ মধু আর কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খেলে ঠান্ডা কাশি থেকে দ্রুত আরাম পাবেন। চার নম্বর, লবণ পানি দিয়ে গার্গল করুন। ঠান্ডা কাশির সময় গলায় ব্যথা বা খুসখুস করলে সবচেয়ে সহজ সমাধান হলো লবণ পানির গার্গল। এক গ্লাস গরম পানিতে আধা চামচ নুন মিশিয়ে দিনে তিন থেকে চারবার কুলকুচি করুন। এতে গলার ইনফেকশন কমে, ব্যথা ও জ্বালা দূর হয়। পাঁচ নম্বর, বিশ্রাম ও ভালো ঘুম। ঠান্ডা কাশি হলে শরীরকে সময় দিতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিলে শরীর ভাইরাসের সঙ্গে লড়াই করতে পারে। অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। রাত জেগে মোবাইল ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই এই অভ্যাস এড়িয়ে চলুন। ছয় নম্বর, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। গবেষণায় দেখা গেছে ভিটামিন সি ঠান্ডা কাশি দ্রুত ভালো করতে সাহায্য করে। কমলা, লেবু, পেয়ারা, আনারস, কাঁচামরিচ, আমলকি এসব খাবারে প্রচুর ভিটামিন সি থাকে। প্রতিদিন অন্তত একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। কখন ডাক্তার দেখাবেন? ঠান্ডা কাশি ঘরোয়া উপায়ে ভালো না হলে বা কিছু লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তার দেখানো উচিত। যেমন ঠান্ডা বা কাশি সাত দিনের বেশি স্থায়ী হলে, জ্বর একশো দুই এর বেশি হলে, শ্বাসকষ্ট, বুক ব্যথা বা কানে ব্যথা হলে, শিশু বা বয়স্কদের অবস্থার অবনতি হলে।
ঠান্ডা কাশি আমাদের দৈনন্দিন জীবনে খুবই সাধারণ সমস্যা, তবে আতঙ্কিত না হয়ে প্রাকৃতিক উপায়ে ও বিশ্রামের মাধ্যমে দ্রুত আরাম পাওয়া যায়। তাই আজ আমরা জানলাম ঠান্ডা কাশি হলে দ্রুত আরাম পাওয়ার ছয়টি কার্যকারী ঘরোয়া উপায় আর কখন ডাক্তার দেখানো উচিত। আপনার কি প্রায়ই ঠান্ডা কাশি হয়? আপনি সাধারণত কোন ঘরোয়া উপায় ব্যবহার করেন? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওর জন্য Kiron Zayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।